আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ আমাদের এখানে উপস্থিত আছেন, তারা এটির কাভারেজ দিচ্ছেন। দেখা যাচ্ছে এই মাত্র শুভ উদ্বোধন ঘোষণা করা হলো এবং এটি বেলুন এবং ফুসটুন আকাশের দিকে উড়ে যাচ্ছে। হাততালির মাধ্যমে এখানে উপস্থিত জনতা এটিকে স্বাগত জানাচ্ছে। সম্মানিত সভাপতি মহোদয়কে আমি উপস্থিতির প্রতি বিনম্র শ্রদ্ধা, শুভেচ্ছা ও অভিবাদন জানাচ্ছি। উপস্থাপনায় আছি আমি রাজকুমার বিশ্বাস, সিনিয়র সহকারী কমিশনার।
এবং আমি সুমনা আইরিন, সিনিয়র।
শিক্ষকরা তাদের শিক্ষার্থীদের গেঞ্জিগুলো বিতরণ করে দেবেন, বাচ্চারা গেঞ্জিগুলো পরে ফেলবে। যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক আছেন, শিক্ষকরা তাদের শিক্ষার্থীদেরকে গেঞ্জিগুলো বিতরণ করে দেবেন, তারা এগুলো গাইতে ফেলবে। আমাদের অফিস সহকারী যারা আছেন তারা দুইজন নাজিরের ওখানে থাকেন, নাজিরকে একটু হেল্প করেন, অফিস সহকারী সহ।
দুই হাজার পঁচিশ উপলক্ষে বিভাগীয় প্রশাসন খুলনার সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত আজকের চাকুরি মেলায় উপস্থিত সম্মানিত সকল অতিথিবৃন্দ, মেলায় অংশগ্রহণকারী চাকুরি প্রদানকারী প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ এবং মেলায় আগত চাকুরি প্রত্যাশী সকলকে জানাই শীতের সকালের প্রাণ ঢালা শুভেচ্ছা।
স্যার একটু আমাদের স্কুলে, স্যার আমাদের স্কুলে হ্যামকো হ্যামকো।
অনুষ্ঠানের শুরুতে শ্রদ্ধা।
বাজাও বাঁশি বাঁশরিয়া, ঢোলক বাজাও ঢুলি ভাই। বাজাও বাঁশি বাঁশরিয়া, ঢোলক বাজাও ঢুলি ভাই। তাক ধিনা ধিন ধিন বাজাও, তাক ধিনা ধিন ধিন, তাক ধিনা ধিন ধিন বাজাও, তাক ধিনা ধিন ধিন। মন ভরিয়া যায় রে আজি নতুন ধানের সৌরভে, আজকে মোদের নবান্নের উৎসবে। তাক ধিনা ধিন ধিন বাজাও, তাক ধিনা ধিন ধিন, তাক ধিনা ধিন ধিন বাজাও, তাক ধিনা ধিন ধিন। ধানের গোলা ভৈরা চাষি আনন্দে গান গায়, নাই হরিদের সঙ্গে লইয়া পিঠা পায়েস খায়। আরে ধানের গোলা ভৈরা চাষি আনন্দে গান গায়, নাই হরিদের সঙ্গে লইয়া পিঠা পায়েস খায়। আনন্দে রাজ বান্ডাই কাছে হাত ধইরা নাচো সবে, আজকে মোদের নবান্নেরই উৎসবে। তাক ধিনা ধিন ধিন বাজাও, তাক ধিনা ধিন ধিন, তাক ধিনা ধিন ধিন বাজাও, তাক ধিনা ধিন ধিন। বাজাও বাঁশি বাঁশরিয়া, ঢোলক বাজাও ঢুলি ভাই। তাক ধিনা ধিন ধিন বাজাও, তাক ধিনা ধিন ধিন, তাক ধিনা ধিন ধিন বাজাও, তাক ধিনা ধিন ধিন। ওই জৈমাছে পৌষ মেলা কই রে তোরা কই, পুতুল নাচার নাগর দোলায় দেখো রে হইচই। আরে ওই জৈমাছে পৌষ মেলা কই।
রে তোরা কই, পুতুল নাচার নাগর দোলায় দেখো রে হইচই। শালি ধানের চিড়া মুড়ি কিনবি যদি আয় তবে, আজকে মোদের নবান্নের উৎসবে। তাক ধিনা ধিন ধিন বাজাও তাক ধিনা ধিন ধিন, তাক ধিনা ধিন ধিন বাজাও তাক ধিনা ধিন ধিন, তাক ধিনা ধিন ধিন বাজাও তাক ধিনা ধিন ধিন।
আমরা একটি মনোমুগ্ধকর নৃত্য এবং এই র্যালিটি যাতে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলে সে বিষয়ে একটু দিক নির্দেশনা দিতে হবে। সকলে আমরা সুশৃঙ্খলভাবে হেঁটে গিয়ে এক নং কাস্টম ঘাটে গিয়ে পৌঁছাবো। বাদক দল তাদের অবস্থান নেবে, তাদের যে অবস্থান সামনের দিকে বাদক দল, শিশু পরিবার, বাংলাদেশ পুলিশ এবং ক্যান্টনমেন্ট বিদ্যালয়, বড় বালিকা, বড় স্কুল, ইকবালনগর স্কুল, এদের বাদক দল এবং সামনে বঙ্গবন্ধু বাংলাদেশ দু হাজার পঁচিশ।
ব্যানারের সামনে দিলে ভালো হতো, লেখাটা।